আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বেনজিরের সাথে তারেক জিয়ার কানেকশন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, সাবেক পুলিশ প্রধান অবসর গ্রহণের পর অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। এছাড়াও তারেক জিয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেকের সঙ্গেও তার একাধিকবার কথোপকথনের তথ্য এখন গোয়েন্দাদের হাতে। প্রিয় দর্শক, কী কারণে তারেক জিয়ার সঙ্গে বেনজির আহমেদ দেখা করেছিলেন, আব্দুল মালেকের সাথে বা বেনজিরের কি কথোপকথন হয়েছে, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের অবদান আছে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু যুদ্ধে কোনো অবদান আওয়ামী লীগের নেই। মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ ছিল না, তারা ছিল শুধু ভাষণের সংগ্রামে। জানাবো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষের বড় সংকট হচ্ছে মূল্যস্ফীতি, যা মানুষের জন্য সহনীয় মাত্রা ছাড়িয়ে গেছে, অথবা সরকার বিভিন্ন কথা বলে ধূম্রজাল সৃষ্টি করেছে। জানিয়ে দেব পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে গোপালগঞ্জে হিন্দুদের শত শত বিঘা জমি দখলের অভিযোগ এনেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত। জানিয়ে দেব শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর বৈঠক সোমবার, গুরুত্ব পাবে দুদেশের সম্পর্ক উন্নয়নে। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামীকাল সোমবার সকালে হায়দ্রাবাদ হাউসে একান্ত বৈঠকে বসবেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানাবো সহকর্মীকে গুলি করে হত্যার তদন্ত চলছে। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন বলেছেন, রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে ফিলিস্তিনি দূতাবাসের সামনে সহকারী কনস্টেবল কাউসারের গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম নিহত হওয়ার কারণ জানতে তদন্ত চলছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বেনজির তারেকের কানেকশন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, সাবেক পুলিশ প্রধান অবসর গ্রহণের পর অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। এছাড়াও তারেক জিয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে তার একাধিকবার কথোপকথনের তথ্য এখন গোয়েন্দাদের হাতে। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যেন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের উপর বিরূপ আচরণ না করে এবং বেনজির আহমেদকে যেন কোনো রকম হেনস্থা না করে, সে কারণে তারেক জিয়াকে বেনজির আহমেদ বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন বলেও দায়িত্বশীল একাধিক সূত্র ধারণা করছে। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে এ ব্যাপারে আরও বিস্তারিত অনুসন্ধান করতে হবে, সেই অনুসন্ধানের কাজ চলছে। উল্লেখ্য যে বেনজির আহমেদ ত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে পুলিশ প্রধানের পদ থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি অবসর জীবনযাপন করছিলেন। দু হাজার তেইশ সালের আঠারোই এপ্রিল বেনজির আহমেদ যুক্তরাজ্য সফর করেন। তার কন্যা সেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এ কারণে তিনি তার স্ত্রী এবং আরেক কন্যা সহ যুক্তরাজ্যে যান। যুক্তরাজ্যে তিনি এক মাস অবস্থান করেছিলেন এবং এই এক মাস অবস্থানকালে অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। একাধিক গোয়েন্দা সূত্রগুলো বলছে, লন্ডনের স্ট্রেটফোর্ড এলাকায় বেনজির আহমেদ এবং তারেক জিয়ার সাক্ষাৎ হয়েছে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে। এই স্ট্রেটফোর্ড এলাকায় হার্ট হাউস বলে একটি আবাসিক হোটেল রয়েছে, যে হোটেলটি ওয়েস্টফিল্ড শপিং মলের খুব কাছাকাছি। এখানেই কোনো একটি জায়গায় তাদের বৈঠকের কিছু চাঞ্চল্যকর তথ্য একাধিক সরকারি গুরুত্বপূর্ণ ব্যক্তির হাতে এসেছে। এবছর জানুয়ারি মাসে নির্বাচনের পরপরই এই তথ্যগুলো পেতে শুরু করে বিভিন্ন সংস্থা। সংশ্লিষ্ট সূত্রগুলো আরও বলছে, বেনজির আহমেদের এই সাক্ষাৎ ছাড়াও টেলিফোনে একাধিকবার যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে যোগাযোগ করেছেন। আব্দুল মালেক তারেক জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি। bangladesh থেকে যে সমস্ত অর্থ পাচার হয়ে তারেক জিয়ার কাছে যায়, সেই সমস্ত অর্থ তারেক জিয়ার কাছে পৌঁছে দেওয়ার মূল দায়িত্বটি পালন করে থাকেন এই আব্দুল মালেক। আব্দুল মালেকের সঙ্গে বেনজিরের অন্তত সতেরোটি কল রেকর্ডের তথ্য প্রাথমিকভাবে পাওয়া গেছে। তবে এ সমস্ত আলাপ আলোচনায় কি হয়েছে নিয়ে এখন পর্যন্ত কোনো বিস্তারিত বিবরণ পাওয়া যায়নি। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে বিএনপি বড় ধরনের আন্দোলন শুরু করে এবং সেই সময় বিএনপির আন্দোলনে একটি জোয়ারের ভাব লক্ষ্য করা গিয়েছিল। এই সময় অনেকেই বিএনপির সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছিলেন। বিশেষ করে যে সমস্ত ব্যবসায়ী অবৈধভাবে বিপুল পরিমাণ বিত্তের মালিক হয়েছেন, যারা বিদেশে অর্থ পাচার করেছেন, তারা তারেক জিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করেন। মূলত তাদের লক্ষ্য ছিল, যদি কোনো কারণে সরকার বিপদে পড়ে এবং দেশে একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে তারেক জিয়া যেন তাদেরকে রক্ষা করেন। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত bangladesh এর রাজনীতিতে বিএনপি একটি প্রভাবশালী অবস্থানে এসেছিল। এই সময় বেনজির আহমেদের মতো অনেকেই দুর্নীতিবাজ লন্ডনে যোগাযোগ শুরু করেছিলেন এবং তারেক জিয়াকে বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন। উল্লেখ্য যে Tarique Zia Dubai, Malaysia, Singapore, Canada, Australia সহ অন্তত আটটি দেশে বিপুল সম্পদ রয়েছে। এ সমস্ত দেশ থেকে লন্ডনে অর্থ পাঠানো কোনো জটিল বিষয় নয়। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সরকার যে এখন বেনজির আহমেদের বিরুদ্ধে অনমনীয় এবং কঠোর অবস্থান গ্রহণ করেছে, তার অন্যতম কারণ হল বেনজিরের সঙ্গে তারেক জিয়ার কানেকশন। বেনজির তার নিজের অবৈধ সম্পদ রক্ষার জন্য তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন, এটি নিশ্চিত। তবে তিনি তারেক জিয়াকে ঠিক কী পরিমাণ অর্থ চাঁদা বা ঘুষ দিয়েছেন সেই সম্পর্কে আরও বিস্তারিত অনুসন্ধান প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সে সময় বেনজির আহমেদ এবং অন্য দুর্নীতিগ্রস্তদের মতো মনে করেছিলেন যে আওয়ামী লীগের হয়তো পতন ঘটবে, এ কারণেই তারেক জিয়ার প্রতি ঝুঁকেছিলেন বেনজির আহমেদ।
মুক্তিযুদ্ধে নয়, ভাষণের সংগ্রামে ছিল আওয়ামী লীগ। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের অবদান আছে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু যুদ্ধে কোনো অবদান আওয়ামী লীগের নেই। মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল ভাষণের সংগ্রামে। মুজিবনগরে একদিনের জন্যও শেখ মুজিবুর রহমান ভিজিটে যাননি। এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পুঁজি। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনার সভায় তিনি কথা বলেন। আলাল বলেন, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে যে অবদান রেখেছেন সেই অবদান আওয়ামী লীগের পক্ষে রাখা সম্ভব ছিল না, এখনও নেই। জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণাই দেননি, স্ত্রী সন্তানদের রেখে সরাসরি যুদ্ধে চলে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার ছিলেন। মুক্তিযুদ্ধের প্রথম ফোর্সের কমান্ডার জেড ফোর্স হয়েছিলেন সবার আগে, বাকিগুলো হয়েছিল আরও আড়াই মাস পরে। তিনি বলেন, যদি তেলিয়াপাড়া চা বাগানে যান, সেখানে একটি মুক্তিযুদ্ধ জাদুঘর আছে। সেই জায়গায় উনিশশো একাত্তর সালের চারই April general Osmani, major Zia, major Shafiullah, major Rafiq তাদের সঙ্গে প্রথম মুক্তিযুদ্ধের অগ্রগতি নিয়ে বৈঠক হয়েছিল। ওখানে একটি ছোট্ট বই আকারে আছে, তা পড়লে দেখবেন ওই বৈঠকে একটি প্রস্তাবনা ছিল, অনতিবিলম্বে আওয়ামী লীগ সহ দেশের সব রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে যোগাযোগ করে মুক্তিযুদ্ধকে আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে। অর্থাৎ অর্থাৎ চৌঠা এপ্রিল পর্যন্ত আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, এটা সরকারি দলিল দ্বারা স্বীকৃত। সাধারণ মানুষের বড় সংকট হচ্ছে মূল্যস্ফীতি। মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষের বড় সংকট হচ্ছে মূল্যস্ফীতি, যা মানুষের জন্য সহনীয় মাত্রা ছাড়িয়ে গেছে, অথবা সরকার বিভিন্ন কথা বলে ধূম্রজাল সৃষ্টি করেছে। দুপুরে সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এসব কথা বলেন তিনি। আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল। বিএনপির মহাসচিব বলেন, যেখানে সবচেয়ে বড় সংকট হচ্ছে সাধারণ মানুষের জন্য মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য এত বেশি বেড়ে গেছে যে এটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজ এসব কথা বলে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে। মানুষকে কতদিন প্রতারিত করে রাখা হবে? উল্লেখ্য যে আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বিনা প্রশ্নে অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ দেওয়াকে বড়শিতে আধার গেঁথে মাছ শিকারের সঙ্গে তুলনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে ধূম্রজাল সৃষ্টির কৌশল হিসেবে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এটা হাস্যকর কথা। আমরা তো দেখলাম আপনারা ওই মাছের টোপ দিয়ে যাদেরকে ধরবেন তারা আপনাদেরই লোক, নিজেরাই তো এর দুর্নীতির সঙ্গে জড়িত। বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের খাবারের আরেক ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর একই ঘটনা ঘটছে। যারা অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন এটা শুধুমাত্র ক্ষতি ছাড়া আর ভালো কিছু করবে না। বেনজির সংখ্যালঘুদের শত শত বিঘা জমি দখল করেছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে গোপালগঞ্জের হিন্দুদের শত শত বিঘা জমি দখলের অভিযোগ এনেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বেনজির আহমেদের দখল করা জমি ঘুরে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন তিনি। রানা দাশগুপ্ত বলেছেন, কৃষির উপর নির্ভরশীল ওই এলাকায় মানুষদের জমি দখল করে ফেলায় তাদের দৈনন্দিন জীবনে বিশাল অর্থনৈতিক সংকট নেমে এসেছে। শুক্রবার সন্ধ্যায় বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের মালিকানাধীন গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কের এলাকা পরিদর্শন এবং ভুক্তভোগী সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনদের সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন রানা দাশগুপ্ত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের এই নেতা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, এলাকাটি আপনারই, আপনি একবার এলাকায় আসুন, আপনি দেখে যান কিভাবে এখানকার সংখ্যালঘুদের জায়গা জমি জবরদখল করেছে বেনজির আহমেদ। আমার দাবি ও আবেদন জানাই, যাদের সম্পত্তিগুলো দখল করা হয়েছে তাদের সম্পত্তি ফেরত দেওয়া হোক। সহকর্মীকে গুলি করে হত্যার তদন্ত চলছে আইজিপি। পুলিশের মহাপরিদর্শক এবং চৌধুরী আব্দুল আল মামুন বলেছেন, রাজধানীর বারিধারায় ডিপ্লোম্যাটিক জোনে ফিলিস্তিনি দূতাবাসের সামনে সহকর্মী কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম নিহত হওয়ার কারণ জানতে তদন্ত চলছে। শনিবার রাত আড়াইটার দিকে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি বলেন, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে আমাদের দুজন কনস্টেবল ডিউটিরত ছিলেন। এদের মধ্যে কনস্টেবল কাউসারের গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে নিহত হন। এ ঘটনায় জাপান দূতাবাসের পরিচালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তিনি এখন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন। সাজ্জাদের শরীরে তিন রাউন্ড গুলি লাগে। আক্রমণকারী কনস্টেবলকে গ্রেপ্তার করে থানায় নেওয়া হয়েছে। তাকে নিরস্ত্র করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আইজিপি বলেন, মনিরুলের মরদেহ তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা গুলির খোসা, বিশ রাউন্ড গুলির উদ্ধার করেছি। এছাড়া ঘটনার সুষ্ঠু তদন্ত চলছে। প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের কারণ জানতে চাইলে তিনি বলেন, ঘটনার কারণ জানতে আমরা কনস্টেবল কাউসারকে জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। জিজ্ঞাসাবাদে আমরা ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছি। আক্রমণকারীকে আমরা ইতিমধ্যে আটক করেছি। ঘটনার প্রকৃত রহস্য জানাটা খুব বেশি কঠিন হবে না। কাউসার কিভাবে আটক হয় জানতে চাইলে আইজিপি বলেন, ঘটনার পর কাউসার তার অস্ত্রটা রেখে ঘটনাস্থলের আশেপাশে ঘোরাফেরা করছিল, তখন তাকে আটক করা হয়। জাপান দূতাবাসের গাড়ি চালক কিভাবে গুলিবিদ্ধ হয়েছেন জানতে চাইলে পুলিশ প্রধান বলেন, তিনি পথচারী হিসেবে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছেন।